Hello everyone, my dream and success vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে জানাই সবাইকে শুভ কালী পুজো ও দীপাবলির শুভেচ্ছা। আজকে কালী পুজো দীপাবলি যেটা বলে মানে নন বেঙ্গলিতে, সেটা মানে আজকে একই দিনে পড়েছে। তো কালকে তো অনেকের বাড়িতে 14 বাতি 14 শাক খাওয়া হয়ে গেছে, আমাদের বাড়িতে এখনও বাতি জ্বলেনি। আজকে আমাদের বাড়িতে বাতি দেওয়া হবে, মানে আমাদের বাড়িতে 14 বাতির কোনো নিয়মটা নেই, মানে এমনি দেওয়া হয়। আর অনেকে তো ভূত চতুর্দশী হয় যেটা, সেই দিনটা 14 শাক খাওয়ার এবং 14 বাতি দেওয়ার নিয়ম থাকে, তো যেটা আমার বাবার বাড়ির নিয়ম, তো কালকে হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে দেবো। আর সকালবেলা থেকে কাজকর্ম সারতে সারতে অনেকটা লেট হয়ে গেল। আর বাজে এখন মোটামুটি এই 10:30 বাজতে চললো। তো এখন গিয়ে আমি হলো স্নান করে আসলাম আর চা করে নিয়ে আসলাম আমার জন্য। তো সকালবেলা তো উঠেছি 7:30টার দিকে, কিন্তু একটুখানি ঢিলে ঢিলে করে কাজ করতে করতে দেরি হয়ে গেল। তারপরে ছিল মেয়ের টিউশন আজকে সকালবেলা, যেহেতু বিকেলে পুজো আছে তো ওই জন্য সকালবেলাতে টিউশন পড়িয়ে দেবে। তো সকালবেলাতে এখন আমি মানে স্নান করতে যে টাইমটা দেখছি 8:30 বাজে, তো এখন যদি আমি স্নানে চলে যাই তো আস্তে আস্তে মেয়ের টাইম লেট হয়ে যাবে। তো সেই কারণে স্নানে না গিয়ে আমি সকালে ব্রেকফাস্টটা বানিয়ে ফেললাম। বানিয়ে ওকে মানে খাইয়ে দিলাম। ও তাও রুটি খেলো না, ব্রেড ছিল ওটাই খেলো ও। আর পরে আমি রুটি আর আলু ফুলকপি তরকারি করলাম, তো খেতেও গেছে। তারপর আমি কাজকর্ম সেরে স্নান করে আসলাম। আর হলো আজকে সকাল থেকে ওয়েদারটা না একদম ভালো না, ওই যে ঘূর্ণিঝড়টা হওয়ার কথা মনে হয় ওই কারণেই হলো ওয়েদারটা পুরো ড্যাম ড্যাম হয়ে আছে, রোদ টোদ তো নেই, একদম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এরকম তো মনে হয় কলকাতার সাইডে, দক্ষিণ 24 পরগনার সাইডে মানে বেশি এটা পরিমাণটা মানে বেশি হবে। আর এটা তো মানে বাংলাদেশ থেকে ধেয়ে আসছে, ভীষণ নাকি স্পিডে মানে জোরে আসছে, আর বেশ মানে ভয়ানক হয়তো ঘূর্ণিঝড়টা হবে, প্রচুর মানে বৃষ্টি টিষ্টি হওয়ার ব্যাপার আছে মেদিনীপুর সাইডে হয়তো। তো এদিকে হয়তো অতটাও নেই, কিন্তু ওয়েদারটা পুরো ড্যাম হয়ে আছে। ঠাকুর যেন সব কিছু রক্ষা করে সেইভাবে, যেন কারোর কোনো ক্ষতি না হয়ে যায়। কারণ পুজো ঘন্টার দিন না মানুষের কত, এর আগে যে ঝড়গুলোতে মানুষ কত ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে মেদিনীপুর সাইডের মানুষরা, ওই সাইডের দক্ষিণ 24 পরগনার মানুষরা বেশি ক্ষতি হয়। তো এইবারটাও ওইদিকেই বেশি হবে, কারণ সমুদ্র সাইডে বেশি হয়, যেমন কলকাতা, দীঘা, মন্দারমণি এগুলোতে। তো সে যাই হোক, ঠাকুর সব কিছু যেন সবাইকে ভালো রাখে, রক্ষা করে। আর আজকে পুজোর দিন, তো আমাদের এই পাড়াতে এই সামনে যে মাঠটা আছে যেখানে শনি মন্দির আছে, সেইখানেই ছোটো মোটো করে একটা কালী পুজোর ব্যবস্থা করা হয়। প্রত্যেক বছরই ছোটো মোটো করে হয়। তো এবার যাই হোক দেখলাম একটুখানি প্যান্ডেল স্যান্ডেল বানিয়েছে, তো করা হবে। তো বিকেলের দিকে যাবো, এখনও তো ঠাকুর টাকুর আসেনি, বিকেলের দিকে যাব। আর আজকে আমাদের বাড়িতে 108টা প্রদীপ দেওয়া হবে। প্রত্যেক বছর আমার দেওর মানে ভাই ও দেয় প্রত্যেক বছর, মানে আমি বিয়ে হয়ে আসার থেকে দেখছি ও প্রত্যেক বছর 108টা প্রদীপ নিয়ে আসে, সারাদিন উপোস থেকে আমাদের মন্দিরেও জ্বালিয়ে দেয়, 12টার পরে হোক বা অমাবস্যা লাগলে তারপরে। কিন্তু এবছর কি যেন কি হয়েছে ও, তো যাই হোক বলছিল যে দেবে না, হয়তো সুস্মিতা ওরা বাড়িতে নেই সেই কারণে নাকি তো বললো দেবে না। তো আমার হাজব্যান্ড আবার বললো ঠিক আছে তাহলে আমি দিয়ে দেবো, ভাই যখন ওর কি মনটা খারাপ নাকি না, বা ওর বউ বাচ্চা কেউ নেই এখানে সেই জন্যে হয়তো, তো বলছে প্রত্যেক বছর দেওয়া হয়, এবছরটা মন্দিরটা এরকম অন্ধকার থাকবে ভালো লাগবে না, আমি তাহলে দেবো। তো গেছে। তো সেটা আগে থেকে জানা থাকলে কালকে আমরা বানারহাট থেকে প্রদীপটা আনতে পারতাম বেশি করে, 108টা ধরো লাগবে, আর এদিকে বাড়িতে টাড়িতে সব জায়গায় দিতে মানে 150খানে প্রদীপ লাগবে। তো গেল আনতে, বললো যে এখানেই নাকি পেয়ে যাবে আমাদের এখানটাতে। তো প্রদীপ আনতে গেল, আর তারপরে একটুখানি লাইটিং যেটা কালকে একটা বাকি আছে ওটা নিয়ে আসবে। আর মেয়ে টিউশন করে আসলে তারপরে যাবে বাজি পটকা কিনতে। হাই রে হাই, কালকে ঝগড়া বাড়িতে, সন্ধ্যের থেকে ওর বাবার মাথা নষ্ট করে দিচ্ছে, তুমি চলো কি চলো। ওর বাবা বলছে আমি সারাদিন খাইনি, একদম আমার এনার্জি লাগছে না, আজকে থাক, তুমি তো রাত্রে ফাটাবে না, আমি কালকে সকালবেলা তোমাকে এনে দেবো। ও কিসের কি, ও তো মানবেই না, কি কান্নাকাটি একাকার। তো যাই হোক লাস্টে তো মানলো। সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে বলছে, তো যেহেতু টিউশনটা আছে তো সেই কারণে টিউশন তো যেতেই হবে। তো টিউশনে চলে গেল, আসার পরে বাবা নিয়ে যাবে ওকে। তো আজকে অনেক কাজ আছে, প্রদীপগুলো আনলে ওগুলোকে জলে ভেজাতে হবে, অনেক কিছু করতে হবে। আর আজকে তো নিরামিষ খাবো, যেহেতু মানে হাজব্যান্ড প্রদীপটা দেবে সেই কারণে নিরামিষ, আর এমনি তো আমরা অমাবস্যার দিন নিরামিষ খাই, তো অমাবস্যা এখনও লাগেনি যদিও, তবুও ও যেহেতু প্রদীপ দেবে তো না খেয়ে তো থাকতে পারবে না, যেহেতু সুগারের পেশেন্ট, ওকে আমি উপোস টুপোস কিছু করতে দেবো না, আর অঞ্জলি দেবে না, জাস্ট আমাদের মন্দিরে ও 108টা প্রদীপ জ্বালিয়ে দেবে, সেই কারণেই নিরামিষ রান্না করবো। আর প্রদীপ তো খেয়েও দেওয়া যায়, ওটার কোনো অসুবিধা নেই, খেয়ে ধোয়া জামা কাপড় পরে হাত পা ধুয়ে দিলেও কোনো ব্যাপার না, তা হবে। তো ভীষণ ভীষণ আজকে এক্সাইটেড, প্রচুর প্রচুর কাজ আছে। আজকে বিকেলবেলা একটু সাজগোজ করবো, বাড়িতে প্রদীপ জ্বালাবো, তারপরে যাবো মন্দিরে, বাজারেও একটা কালী মন্দির আছে খুব বড়, ওখানেও পুজো হবে, সব কিছুতে যাবো। তো তোমরা আজকে একদম সাথে থেকে, ভিডিওটা ইন্টারেস্টিং হবে, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সারাটা দিন কেমন কাটে দেখা যাক। এই খাওয়া দাওয়া করে একটুখানি ভিডিও এডিট করা হয়নি, আজকে যে ভিডিওটা পোস্ট করবো এডিট হয়নি, ওটা এডিট করবো, এডিট করে তারপরে যাবো রান্না করতে। আর এদিকে প্যাপে প্যাপে বাজনা বাজছে। আর এই যে আজকে করেছি আলু ফুলকপির তরকারি, আর এই যে আমার চায়, চাটা না দেখতেই জাস্ট মানে অসাধারণ, তাই না? মানে খেতে খেতে এখন অভ্যেস হয়ে গেছে। প্রথম প্রথম কয়েকদিন একদম ভালো লাগছিল না লিকার চা খেতে, কিন্তু কয়েকদিন ধরে খাচ্ছি তো আর একটুখানি আদা ফেলে দিই তো ভালোই লাগছে। তো চলো আমি তাড়াতাড়ি করে খাই, আবার ভিডিওটা এডিট করতে হবে, মেয়েও চলে আসবে টিউশন থেকে।
তো চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্নাবান্না তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করলাম না, নিরামিষ রান্নাবান্না ঝটপট করে বানিয়ে ফেললাম আর হলো হয়ে গেছে। তারপরে আমার মনে হলো একটুখানি আজকে নিরামিষের দিন একটুখানি চাটনি খাবো বলে। আবার সব কিছু হয়ে গেছে, বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা সমস্ত হয়ে গেছে। তারপরে আবার একটুখানি টমেটো কেটে, টমেটো আর তেঁতুল ছিল, সেই তেঁতুল দিয়ে একটুখানি চাটনি বসালাম। তো আমার আবার শুধু টমেটোর চাটনি ভালো লাগে না, ওর মধ্যে একটু খেজুর, একটু আমসত্ত্ব, নাহলে একটু তেঁতুল, এইসব দিয়ে ভালো লাগে। তো চলো তোমাদের দেখাই কি রান্নাবান্না হয়েছে আজকে। দেখো এখানে ভাত তো করতেই হবে, ভাত করে ফেলেছি। আর এখানে করেছি একটা চচ্চড়ি, কপির ডাঁটা, সিম, তারপরে আলু সব কিছু দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে করেছি ওই কালকে যে থোর, ওইটা দিয়ে হলো মটরের ডাল। আর এখানে বড়া ভাজবো বলে মটর ডালটাকে বেটে টেটে রেখে দিয়েছি। একটুখানি মটর ডাল, আতপ চাল, একটু আদা কুচি আর একটুখানি লঙ্কা কুচি, মানে লঙ্কা, এগুলো একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। এটা বড়া ভাজবো গরম গরম। আর এদিকে তো হচ্ছে টমেটোর চাটনি। তো এই দিয়ে আজকে জমজমাট আমাদের নিরামিষ রান্নাবান্না, খাওয়া দাওয়া এটাই হবে। এই চাটনিটা হলেই ব্যাস হয়ে যাবে। আর কালারটা দেখেছো, দারুণ। এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতিটা দেওয়া হয়ে গেছে, কিন্তু প্রদীপ এখনো জ্বালিনি। এখন বাজে মোটামুটি কটা, 5:35, তার মধ্যে অন্ধকার হয়ে গেছে। আর মনটা ভীষণ খারাপ লাগছে, এত জোরে হাওয়া বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এখনও হচ্ছে না, বৃষ্টি ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়ছে, কিন্তু দুপুরের থেকে ভীষণ হাওয়া হচ্ছে। আর নিউজে চারিদিকের খবর দেখে মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, কি যে হবে কালকে। মানে দেখাচ্ছে যে মানে আজকে মাঝরাত থেকে কালকে মানে সকালের দিকে প্রচণ্ড হারে ঝড়ের গতিবেগ বাড়বে। মানে কেমন একটা লাগছে। দুর্গাপুজোটাও ভালো কাটো না, আবার কালী পুজোটাতেও এরকমই, মানুষের কোনোটাতে শান্তি নেই। দুর্গাপুজোর মধ্যে বৃষ্টি বৃষ্টি, তারপরে কালী পুজোতে মানুষ একটু মন খুলে আনন্দ করবে, ঘোরাঘুরি করবে, প্রদীপ জ্বালবে। এত যদি হাওয়া দেয় তো প্রদীপ আর কোথা থেকে জ্বলবে? তো ভালো লাগছে না। যাই হোক, সন্ধ্যাবাতি করে আসলাম। তো মা বললো 8টা 8:30টার দিকে মন্দিরে 108 বাতিটা জ্বালাতে। তো দেখো ঘরে একটু ডেকোরেশন করেছি আমি। লাইটটা অনেকগুলো টুনি লাইট নিয়ে এসেছিলো, তো একটা আমি এদিক দিয়ে এরকম করে দিয়েছি, যারা তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখায়। তো একটা টুনি লাইট আমি এদিক দিয়ে এরকম করে সাজিয়ে দিয়েছি। যাই হোক, আমি তো ঘরেই থাকবো, বাইরে আর কোথায় যাবো। ঘরের ভেতর থেকে ঘরের লাইটিং দেখে মনটাকে একটু খুশি খুশি করবো। যারা বাইরে ঘুরবে তারা বাইরেটা দেখে খুশি হবে, আমার আর সেই উপায় নেই। মন ভালো লাগছে না এরকম বৃষ্টি টিষ্টি হলে। আর এই ঘরে দেখো আর দুটো লাইট আমি এইভাবে।
বাইরেটা এইভাবে সাজিয়ে দিয়েছি এই টুনি লাইটগুলো দিয়ে। কি কোথায় সাজাবো কি করবো, তো এই সাইড দিয়ে গাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। রেড একটা দিয়েছি আর একটা পিঙ্ক কালারে দিয়েছি। তো ভুল হয়েছে, পিঙ্কটা ঘরে একটা দিলে আর এখানে ইয়েলো আর রেডটা দিলে ভালো লাগতো। তো আমি আগেই ওটা ওখানে লাগিয়ে দিয়েছিলাম, তো আমি জানতাম না যে পিঙ্কটা আবার এইভাবে এখানে দেবে ও। মেন প্রবলেম হচ্ছে কি লাইট হচ্ছে, কিন্তু ওই প্লাগ পয়েন্টগুলো যে হয় সেগুলোর ব্যবস্থা হচ্ছে না। দেখো দূর থেকে ভালোই লাগছে দেখতে। আচ্ছা একবার বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। আর এই যে দেখো যার মেকআপ করা সে মেকআপ মানে মুখে ঠাসতে আরম্ভ করে দিয়েছে, সাজগোজ করছে, ওনাকে যাবে। এত হাওয়া চলছে, আর ওই মন্দির মাঠেও যাবে যেখানে পুজো হচ্ছে। তো ওখানে এখনও ঠাকুর নিয়ে এসেছে পূজারি, মানে যে একজন মহিলা যে এসেছে ভোগের সব প্রস্তুতি করবে সেগুলো করছে। তো পুজো তো মাঝরাত্রে হবে, দেরি আছে, এখনও ডেকোরেশনের কাজ চলছে ওখানে। তো এখনই যাবে ওখানে, সারা দুপুর ওখানে ছিল। এই যে ঝিকিমিকি টুম্পা, তো এই যে বাইরে ঝিকিমিকি টুম্পা <laughs> চলছে। আর এই যে একখানা, এটা আমাকে ভীষণ ভালো লাগে, এটা আমাকে খুব ভালো লাগে দেখতে, ভীষণ ভীষণ খুব ভালো লাগে এটা আমাকে। আর দেখো কেমন ফোঁটা ফোঁটা বৃষ্টি পর্যন্ত। আর দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে একটু আমার ছাদ থেকে মন্দিরের লাইটটা দেখায় যেখানে পুজো হচ্ছে। ওই যে নিচে দেখতে পাচ্ছ পুরো আলো ঝলমল ঝলমল করছে ওই জায়গাটা, এই যে আলো আলো পুরো দেখা যাচ্ছে মন্দিরের মাঠটা, ওইখানেই কালী পুজো হবে। আর তার পাশে যে ওই সাইডটাতে ওইখানে ভোগের সব আয়োজন করা হচ্ছে। তো পরে যখন নিচে আমি যাব ওখানে বাড়িতে প্রদীপ জ্বালিয়ে বাড়িতে 108 বাতি দিয়ে তারপরে সেজে গুজে তারপরে যাবো এদিকে। তারপরে প্ল্যান আছে একটুখানি ওই বাইরে যে বাজারে যে বড় কালী মন্দিরটা ওইখানেও যাব, কিন্তু কতটা ওয়েদার সাথ দেয়, তারপরে যদি বৃষ্টি বাদল শুরু হয়ে যায় তাহলে তো সম্ভব না। তো চলো ঘরে যাই। আমাকে এটা খুব ভালো লাগছে দেখতে। তো চলো বন্ধুরা পরে একটু আবার বকবক করি, দেখি আর একজন মহারানী সাজুগুজু হচ্ছে, চুল বাঁধায় ব্যস্ত, ঝিকিমিকি টুম্পা। তো পরে কথা বলছি, চলো দেখো এভরিওয়ান। তো পুরো রেডি হয়ে গেছি, আর এখন যাব মন্দিরে সন্ধ্যা মানে সন্ধ্যা বলছি, মন্দিরে বাতি জ্বালাতে। তো মা ঘরে যে বাতিগুলো দেওয়ার সেগুলো দিয়ে দিয়েছে, মানে ঘরের সামনে সামনে ঠাকুরের সামনে যেটা দেওয়া সেটা দিয়ে দিয়েছে। এখন মন্দিরে যে 108টা বাতি দেওয়া সেটাই দেবো। আর এই দেখো আমি এই শাড়িটা কেমন আসছে, এই শাড়িটা পরেছি। তো এই শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম যেটা মা পাঠিয়েছে। তো ব্লাউজটা বানানো হয়নি বলে এরকম একটা রেডিমেড ব্লাউজ নিয়ে নিয়েছি, এটাই পরে ফেলেছি। আর তো চলো একবার তোমাদের ব্যাক ক্যামেরাতে আমার ফুল লুকটা একটু দেখিয়ে দিই তোমাদের। আর এই যে আমার কর্তামশাই বসে সেলফি তুলছে, সেলফি।
তো মেয়ে তো অনেক আগে রেডি হয়ে চলে গেছে, তো চলো এখন নিচে যাই, একটুখানি বাতি টাতি দিয়ে তারপরে গিয়ে একটুখানি বেরোবো ঘুরতে। তো চলো সাথে। তো এই দেখো শাড়িটা পরেছি, কালারটা কেমন লাগছে আমার উপরে জানি না, তোমরা কমেন্টে একটু জানিও।
তো দেখো বন্ধুরা, নিচে চলে এসেছি। আর এখানে বাবা আর মা সলতাগুলোকে বড় বড় ছিল ওটাকে দুটুকরো করে একটা বাটির মধ্যে তেল দিয়ে একদম ভিজিয়ে দিয়েছে, তাহলে এরপরে আর অল্প অল্প করে তেল দিয়ে জ্বালিয়ে দিলেই হবে। আর সকালবেলাতে আমি প্রদীপগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার অনেকক্ষণ ভেজানোর পরে আবার ওটাকে উঠিয়ে একটুখানি শুকনো করে মানে উপর করে করে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো 108টা প্রদীপ এখানে মন্দিরে দিতে হবে, 150খানা প্রদীপ আনা হয়েছে, আর বাদবাকিগুলো ঘরে তারপরে চারিপাশে রাস্তাতে এরকম করে দেওয়া হবে। তো মা যেহেতু চা করতে যাবে তাই মা বললো আমি সন্ধ্যাবাতিটা দেখিয়ে দিয়ে যাই, পরে হলো ও পুজো করবে। এদিকে দেখছো বাবা বসে বসে সলতাগুলো কাটছে, কারণ অনেকটা বড় বড় ছিল সেই কারণে। আর এরকম করে না তেলের মধ্যে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি করে ধরেও যায়। আর পরের মধ্যে আর একটু করে তেল দিয়ে দিব। তো এদিকে তো গোছাতে অনেকটা সময় লাগে, 108টা প্রদীপ, তারপরে সেটার দুটো করে সলতা দিয়ে অনেক অনেকটা সময় লাগে। তো আমরা দুজনে মিলেই করছি, আর কিছুটা বাকি আছে। প্রথমে মন্দিরে দিয়ে নেব, তারপরে যেখানে সামনে পুজো হচ্ছে সেখানেও 5টা প্রদীপ দিয়ে আসতে হবে, তারপরে তো বাড়ির চারিপাশে এগুলোতে দিতে হবে। কিন্তু খুব মজা লাগে আমার দুর্গাপুজো থেকে, মানে দুর্গাপুজো তো খুব আনন্দ হয়, কিন্তু এখানে তো সেইভাবে আনন্দটা করতে পারি না, এখানে সেরকম পুজো টুজো হয় না, তোমরা জানোই। তো ওই কারণে কালী পুজোটাতে খুব ভালো লাগে, চারিদিকে সাজানো গোছানো হয়, মানে নিজে হাতে করতে পারি, সব কিছু এনগেজ থাকতে পারি, আর দেখতেও পারি চোখের সামনে এরকম প্রদীপ টদীপ জ্বালায়, মোমবাতি, তারপরে এদিকে ঘর সাজানো, মানে ভালো লাগে কালী পুজোটা ভালো লাগে। তো দেখো দুজনে মিলে আমরা একদম ব্যস্ত। আর কলাপাতা দিয়ে দিয়েছি ভেতরে, তো কলাপাতার উপরে করে এগুলোকে দিয়ে দিবে। তো দুজনে মিলে এদিকে সাজাচ্ছি, আর মেয়ে আর ওর বান্ধবী ওরা দুজন তো সারাদিন থেকে ওই মন্দিরের সামনে ঘোরাঘুরি করছে। তো এখন বাড়িতে এসে একটুখানি তারাবাতি জ্বালাবে, তো তারাবাতি জ্বালিয়ে নেবে। আর এদিকে আমাদের গোছানো হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো। তো মোটামুটি 9টা বেজে যাবে দিতে দিতে, তারপরে একটুখানি বাইরের দিকে যাব। তো চলো আর বেশি বকবক করছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাড়িতে প্রদীপ টদীপ দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এই যে আমাদের ঢুকতেই যে সামনে একটা ছোট্ট গেট আছে, সেটাতেও এরকম প্রদীপ দিয়ে কলা গাছের ওপরে প্রদীপ দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই যে আমার পুরোহিত মশাই আজকের। তো চলো সামনে পুজো হচ্ছে, ওখানে একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। থেকে তো ঘুরে চলে এসেছি, বাড়িতে প্রদীপ প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো এখন যাবো একটুখানি বাজারের যে কালী মন্দিরটা, সেখানে পুজো হচ্ছে। তো মা বাবা রেডি হচ্ছে, তো এখন মা বাবা রেডি হয়ে গেলেই তারপরে যাব। তারপরে এসে রাত্রেবেলা কিছু খাবার দাবার বানাতে হবে। তো কর্তামশাই দুটো রুটি ছিল, ও খেয়ে নিয়েছে রুটি। এখন বাজে মোটামুটি পুরো 10টা। তো এসে আমি আর মেয়ে একটুখানি কুকারে ভাত করে খেয়ে নেবো, কারণ নিরামিষের দিন আর কিছু ঝঞ্ঝাট করতে আমি চাচ্ছি না, কারণ রাতটাও তো হয়ে গেছে। তো চলো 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 ওঠো, এই যে শুয়ে পড়ছে আগে, চলো।
ওইদিকে কিছুই হয়নি। এই তো যাই 3 মাস 4 মাস পর পর শিলিগুড়ি।
ঘুরে ফিরে চলে এসেছি আর এখন বাজে 11টা। তো আর বাড়ি ফিরতে ফিরতে একদম বৃষ্টি চলে আসলো, বৃষ্টিও পড়ছে, তার জন্য আরও একটা ঠাকুর ছিল সেটা দেখতে যাওয়া হলো না বৃষ্টি পড়ছে দেখে, তো চলে আসলাম। আর ভালোই জোরে আসছে বৃষ্টি। তো আমাদের এই পাড়ার পুজোটাও হয়েই এসেছে, আর অল্পখানি বাকি আছে। তো ওখানে একটুখানি দেখলাম, দেখে টেখে বাড়ি চলে আসলাম, কারণ বৃষ্টিটা জোরে পড়ছে। তো মেয়ে আসলো না, মেয়ে ওখানে আছে, শ্বশুরমশাইও আছে, তো আমরা বাড়ি চলে আসলাম। তো এখন কিছু একটু রান্নাবান্না করতে হবে, তো দেখি কি করা যায়, করে নিই। তারপরে না রাত হলে কোনো ব্যাপার না, দিওয়ালিতে একটু রাত জাগতেই হয়। আর দিওয়ালি তো মানে আলোর উৎসব, আলোর মধ্যে কোনো অন্ধকারে কিছু মনে হয় না, আর ভালো লাগে এই দিনটাতে না, যত রাত্রি হোক কোনো কিছু খারাপ লাগে না যে না তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি ঘুমোতে হবে, ওরকমটা ফিল হয় না। তো আমরা ভেবেছিলাম একটুখানি রাত্রে বাড়ি এসে কিছু একটু খাবার বানিয়ে খেয়ে আমি আর হাজব্যান্ড মেয়েকে রেখে একটুখানি ঘুরতে যাব, তো সেটা আর হলো না, কারণ বৃষ্টিও পড়ছে, আর যাবো না। বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে যায় তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা করে দিয়েছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো Happy diwali আবার সবাইকে, সবাই খুব ভালো করে দিনটা কাটাও, এনজয় করো, অনেক অনেক ঠাকুর দেখো। তো tata, bye bye, good night.